যে খাবার খেতে বাঙালির কোনো উপলক্ষের প্রয়োজন হয় না, সে খাবার হলো খিচুড়ি, তাই না? ছোটো থেকে বড় সবারই খিচুড়ি ভালো লাগে, কার না ভালো লাগে। তার মধ্যে যদি আবার বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করা যায় তো আরও বেশি জমে যায়, তাই না? আর দেখবে বৃষ্টি পড়লে খিচুড়ি খেতে সবারই পছন্দ লাগে, সবারই ভালো লাগে। আর আমাদের
আমাদের এখানে টানা তিন দিন ধরে বৃষ্টি পড়ছে। তো দেখো সকালের দৃশ্যটা দেখো, সকালে আকাশের মেঘটা পুরো ঘন ধূসর কালার হয়ে গেছে। আর আমাদের এখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত বৃষ্টি। আর বৃষ্টির দিনে দেখবে এরকম রাত্রিতে যদি ঝিমঝিম বৃষ্টি পড়ে আর তার সঙ্গে যদি ডিনারে রাখা হয় খিচুড়ি, তাহলে খেতে একটা আলাদাই মজা লাগে, তাই না? তো আমার বর বললো রাতের ডিনারের জন্য খিচুড়ি বানানো হোক। তা আমি ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে একটু খিচুড়ির রেসিপিটা শেয়ার করা যাক। তো আমি খিচুড়ি বানানোর জন্য আগে থেকে গোবিন্দভোগ চাল, ডাল আর কিছুটা সবজি কেটে রেখেছিলাম। তো আমি আলু, কুমড়ো, পটল, গাজর আর পেঁপে দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে, আমার হাতের কাছে যতটুকু আমার সবজি ছিল ততটুকু সবজি আমি অ্যাড করেছিলাম। তোমরা চাইলে এর থেকেও বেশি সবজি অ্যাড করতে পারো। আর তার সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ আর কিছুটা পরিমাণ লবণ। তো এগুলো সবকটাকে একসঙ্গে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছিলাম। সবজির যে আলাদা একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিয়েছিলাম। বেশি ফ্রাই করিনি, যেহেতু আমি এটা আলাদাভাবে আবার প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। তারপরে আমি এদিকে ফোড়নের জন্য দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল পরিমাণ মতো, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম কালো জিরে। আর আগে থেকে কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছিলাম। তো এগুলো একসঙ্গে ভালোভাবে বেরেস্তা করে নিয়েছিলাম। তো এদিকে আমার সবজিটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেছে। তারপরে আমি আগে থেকে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো আমি তিন রকমের ডাল নিয়েছিলাম। মুসুর ডাল নিয়েছিলাম, মুগ ডাল নিয়েছিলাম আর ছোলার ডাল নিয়েছিলাম। তো আমি তিন রকম ডাল ইউজ করেছিলাম। তো আর তার সঙ্গে ডালগুলোকে দিয়ে বেরেস্তা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি একটা গোটা টমেটোকে কেটে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চালটাকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমি যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম সেই সবজিটাও আমি অ্যাড করে দিলাম। তো প্রত্যেকটা সবজি এরকমভাবে অ্যাড করে দেওয়ার পর আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম আর কিছু পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছিলাম চিনি। তো এরকমভাবেই আমি প্রত্যেকটা সবজি দিয়ে দিয়েছিলাম। তো তোমরা চাইলে কিন্তু মশলা কষেও রান্না করতে পারো, আর আমি যেরকমভাবে রান্না করছি এরকম পদ্ধতিতেও রান্না করতে পারো। তারপরে দিয়ে দিয়েছিলাম এক গ্লাসের মতো জল। তো দিয়ে তারপরে আমি কয়েকটা সিটি মেরে নিয়েছিলাম। আর এইদিকে আমি দিয়ে দিয়েছিলাম একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো সাদা তেল আর
রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম একটা তেজপাতা। মশলা দিয়ে দিয়েছিলাম হলুদ, লঙ্কা, ধনে, জিরে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণ মিট মশলা, আর দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো ঘি, পরিমাণ মতো লবণ। এগুলোকে সব কটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর যাতে মশলাটা লেগে না যায় তার জন্য দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ মতো জল। তো এরকমভাবে দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর জলটা যখনই মরে যাবে তখনই কিন্তু সাইড থেকে দেখবে পুরো তেল ছেড়ে আসবে, তখনই কিন্তু পুরোপুরিভাবে মশলাটা কষা হয়ে যাবে। আর তোমরা চাইলে এরকমভাবে কষিয়েও রান্না করতে পারো, আর আগে থেকে কষিয়েও খিচুড়ি রান্না করতে পারো। তো আমি আগে সিদ্ধ করে তারপরে মশলাটাকে এরকম কষিয়ে তারপরে আমি রান্না করি। তো এরকমভাবেই একবার রান্না করে দেখতে পারো, ট্রাই করে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আর তারপরে দেখো আমি আগে থেকে যে চাল ডালগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম সেই সিদ্ধগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু কি সুন্দর লাগছে না। তো এইরকমভাবে দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলো সব কটা কিন্তু যেই মশলাটা কষে রেখেছিলাম সে কষার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো। তো দেওয়ার পর আমি কিছুটা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জল দেওয়ার পর এরকম নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটানোর পর আমি অল্প পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম আবারও ঘি। তো ঘি দিয়ে এরকম ফাইনালি আমার হয়ে গেল গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এর সঙ্গে যদি হয়ে যায় গরম গরম বেগুন ভাজা, তাহলে তো কার না ভালো লাগে না, পুরো জমে যায় না গরম গরম বেগুন ভাজা খেতে কিন্তু খিচুড়ির সঙ্গে হেভি লাগে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা গোটা বেগুন। বেগুনটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছিলাম। তো এরকমভাবে নুন হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর কড়াইয়ে তেল দিয়ে এরকম মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমার ছেলে কিন্তু আমাকে সারাক্ষণ জ্বালিয়েই যায়, এরকমভাবে সারাক্ষণ বাসনপত্র ফেলতে থাকে আর সারাক্ষণ আমি তুলতে থাকি। তো কী করবো, ছোটো বাচ্চা কিছু বলতে পারি না।
তো রান্নাটা আমি এরকমভাবেই কমপ্লিট করে নিলাম। আর আমি যেরকমভাবে রান্নাটা করলাম এরকমভাবে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি কিন্তু খেতে খুবই টেস্ট হয় আর খেতে কিন্তু খুব ভালোও লাগবে। আর আমার যদি রান্নার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Bye bye.